নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজ রাঁধবো ইলিশ মাছ বেগুন দিয়ে। আজ জানাবো আগের দিন কি ঘটনা ঘটেছিল, কি হয়েছিল আমার সাথে বিস্তারিতভাবে। এই যে 3 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, নুন আর হলুদ মাখিয়ে নেব আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা এবার গরম হতে বসিয়েছি। প্রচণ্ড গরম, বুঝতেই পারছেন কি গরমই না পড়েছে আমাদের এখানে। বৃষ্টির তো বিন্দুমাত্র দেখা সাক্ষাৎ নেই। বরুণদেব মনে হয় আমাদের ওপর রাগ করেছে, বুঝলেন। তেলটাকে ভালো করে সারা কড়াই মাখিয়ে নিলাম যাতে মাছটা না লেগে যায়। এই দেখুন আমার নতুন চিমনিটা কুচিনার থেকে কেনা হয়েছে, কেমন জানাবেন। এই যে তেল গরম হয়ে গেছে, সারা কড়াইয়ে মাখিয়ে নিলাম আবার। এবার আস্তে করে ইলিশ মাছ 3 পিস ছেড়ে দেব, হালকা করে ভেজে তুলে নেব ইলিশ মাছটা। বেশি ভাজবো না, ইলিশ মাছ বেশি ভাজলে টেস্টটা নষ্ট হয়ে যায়, বুঝলেন। চলুন আজ শেয়ার করব কি হয়েছিল আগের দিন। ওই যে ক্রক্সের ক্লক কিনতে গেছিলাম যেই দোকানটায়, ওখানে কোনো ওয়াশরুম ছিল না। তাই অগত্যা ওয়াশরুম না পেয়ে আমি 2-3টে দোকান দেখতে থাকি, সব বন্ধ হয়ে গেছিলো। সন্ধ্যে 7টা বেজে গেছিলো, অফিস পাড়া। তাই জন্য আমি ঠিক করলাম উল্টো দিকে একটা বারকাম রেস্টুরেন্ট ছিল, সেখানে যাব ওয়াশরুমটা ইউজ করতে। আমি বেশ অনেক দূর থেকে গেছি, গড়িয়ার থেকে সল্টলেক, বুঝতেই পারছেন। তা যেতে সিকিউরিটি গার্ডটা খুবই ভালো, ঢুকতে দিল, ওখানকার লোকজনও ভালো। আমি ওয়াশরুমেরটা কোন ডিরেকশানে জিজ্ঞেস করে চলে গেলাম। কিন্তু কথা হচ্ছে ওয়াশরুমটা যেটা লেডিস ওয়াশরুম ছিল, তার মধ্যে দুটো কম্পার্টমেন্ট ছিল। সেই দুটো কম্পার্টমেন্ট ছিল মানে আলাদা আলাদা, সেখানে দুজন ঢুকতে পারবে লেডিস ওয়াশরুমে এবং দুটো কম্পার্টমেন্টই ইউজ করতে পারবে, যেহেতু দুটো কম্পার্টমেন্ট আলাদা আলাদা ছিল এবং দুটোতেই লেডিস যে requirements, commode, tissue, hand shower সবই ছিল। যার ফলে আমি একটার মধ্যে ঢুকি। এদিকে তো দোকানের মধ্যে, এদিকে তো শপের মধ্যে গান বাজনা হচ্ছে, রেস্টুরেন্টে সাংঘাতিক গান বাজনা হচ্ছে, লোকেরাও খাওয়া দাওয়া করছে, ওয়েটারগুলো ডিশ নিয়ে ছুটছে। আর আমি এদিকে বাথরুমটা লক করে আমার টয়লেট হয়ে গেলে যখন লকটা খুলতে যাই, তখন দেখি লকটা খুলছে না। আমি বেশ ভয় পেয়ে যাই, চারদিকটা বন্ধ, আমার বেশ শ্বাসটা রুদ্ধ হয়ে আসে। দীপঙ্করকে ফোন করলাম, ফোন করতেই দীপঙ্কর আমার ভয় দেখে আটকে উঠে ক্রক্সের দোকান থেকে দৌড়ে অত বড় রাস্তা পার করে চলে এলো। ওখানকার লোকজনও ভালো ছিল, দীপঙ্করকে ঢুকতে দিল। দীপঙ্কর ঢুকে ওয়াশরুমের সামনে এসে আমাকে বলল, তুমি ভয় করো না, তুমি দেখো দরজাটা খোলা যায়, ডবল লক হয়ে গেছে, দুবার খোলো। আমি দীপঙ্করের গলা শুনে আশ্বস্ত হয়ে দুবার খুললাম এবং দরজাটা খুলেও গেল। কিন্তু আগে চেষ্টা করেছিলাম, হয়নি।
দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপর বেগুনগুলো ধুয়ে দিয়ে দিয়েছি। এখন তার মধ্যে লঙ্কাগুলো চিড়ে দিয়েছি আর নুন হলুদ অল্প সামান্য বলা যেতে পারে লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে বেগুনটাকে ভেজে নিচ্ছি। বেশ রসালো রসালো লাল লাল হলে অল্প জল দেব, দিয়ে ঢেকে দেব। এই রান্নাটা খুবই সহজ, খুব কম সময় হয়ে যায়। বলে না রসে কষে বাঙালি, সেই জন্যই তো আমরা একটু খাওয়া দাওয়া ভালোবাসি। বাঙালি মানেই চব্যচস্য খাওয়া দাওয়া। এবার জলটা দেব। দেখুন কি ঘেমে গেছি, সারা গাল দিয়ে ঘাম ঝরছে। কি গরমটাই না পড়েছে, বৃষ্টির একটু দেখা সাক্ষাৎ নেই। এবার জল দিয়ে দিলাম, বেগুন কষানোগুলোর মধ্যে ফুটতে থাকলো এবং আস্তে আস্তে মাছগুলোকে ছেড়ে দেব। উফ, মাছগুলোর ডিমগুলো জানা দেখেই মনে হচ্ছে তুলে নিয়ে খেয়ে নিই। আমি না খুব ইলিশ মাছ ডিমওয়ালা খেতে পছন্দ করি, আপনারা কি ভালোবাসেন কমেন্ট বক্সে জানাবেন কিন্তু।
এই যে ইলিশ মাছের ঝোল রেডি, এবার ঢালার অপেক্ষায়। জানাবেন কিন্তু কেমন দেখতে লাগছে ইলিশ মাছটা। মধ্যিখানে আবার ভাতটা হয়ে গেছে, তাই ভাতটা উবুর দিয়ে দিলাম। যা গরম পড়েছে, উফ, গলায় ঘামাচিও হয়েছে, ছোট ছোট ফোড়াও দেখা দিয়েছে, সাংঘাতিক গরম। আপনারা কিভাবে রয়েছেন এই গরমে? বেশি করে জল খাবেন কিন্তু, ডিহাইড্রেট না হয়ে যায় বডি সোয়েটিং থেকে। নানান ধরনের ফলের রস এই সময় খেতে হয়। এই দেখুন ভাতটা কেমন ঝুরঝুরে নামিয়েছি। আমরা না খুব ঝুরঝুরে ভাত খেতে ভালোবাসি। আর এদিকে ইলিশ মাছের ঝোলে জলটা টানছে, একটু মাখো মাখো করে নামাবো, বেশ লাগবে না ইলিশ মাছ বেগুন দিয়ে। দুপুরের খাবার একেবারে জমে গিয়ে ক্ষীর বলুন। এবার ঢেলে ফেলবো ইলিশ মাছটাকে বাটিতে।
আজ আম রেখেছি 2-3 কেজি, তা 4-3টে বের করে নিলাম, জলে ভিজিয়ে রেখেছি যাতে ওটা তুলে কষটা চলে গেলে খেতে পারি। এদিকে ইলিশ মাছের ঝোল টানতে বসিয়ে রেখেছি, আর ক্যামেরার ওপারে অর্চিস্মিতা, তাই বিভিন্ন ধরনের আলোচনা মা মেয়ের চলছে। এই যে ঢেলে ফেললাম ইলিশ মাছটা, আর ওদিকে চিকেনটা আবার ধুয়ে একটা জালির মধ্যে রেখেছি যাতে ম্যারিনেট করে রাখবো, বিকেলবেলা টিফিনে অর্চিসকে চিকেন পকোড়া দেবো বলে। আজ এই পর্যন্তই থাক ব্লগটা, ভালো লাগলে like, subscribe ও share করতে ভুলবেন না। নমস্কার, শুভরাত্রি।